আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সাদিয়া আফরিন তুহিন। আমি মিটফোর্ড হসপিটাল অ্যান্ড স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে গাইনিতে কর্মরত আছি। পাশাপাশি আমি চেম্বার করছি মেডিকেয়ার হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, খলিফাঘাট চৌরাস্তা, কামরাঙ্গীরচর। গাইনি কনসালটেন্ট হিসেবে আমি এখানে নর্মাল ডেলিভারি, সিজারিয়ান সেকশন, gynae সব ধরনের অপারেশন করছি। পাশাপাশি চেম্বারে বিভিন্ন ধরনের গাইনি রোগী, অ্যান্টিনেটাল প্রসূতি রোগী, সব ধরনের রোগী দেখা হচ্ছে। আমাদের এখানে প্রসূতির চিকিৎসার পাশাপাশি গাইনির বিভিন্ন ধরনের অসুখ, যেমন সাদা স্রাব যাওয়া, জরায়ু ক্যান্সার, জরায়ুর বিভিন্ন ধরনের পরীক্ষা এবং পরবর্তীতে চিকিৎসা বা আপনাকে পরবর্তীতে চিকিৎসার জন্য কোথায় রেফারেল করলে ভালো হয়, সব বিষয়েই বলা হয়ে থাকে। এবং গাইনির তো আসলে অনেক ধরনের চিকিৎসাই আছে, সুতরাং প্রসূতির পাশাপাশি গাইনির বিভিন্ন ধরনের অসুখ বিসুখ, জরায়ু টিউমার, ওভারিয়ান টিউমার, জরায়ুর ইনফেকশন, সাদা স্রাব, জরায়ুর ক্যান্সার, জরায়ুর সব ধরনের চিকিৎসাই করা হয় এবং পরবর্তীতে কী কী ট্রিটমেন্ট প্রয়োজন সেটাও বলে দেওয়া হয় এবং কাউন্সিলিং করা হয়। আমাদের এখানে আরেকটা খুব জরুরি বিষয় আমরা সাধারণত ডিসকাস করে থাকি, সেটা হচ্ছে আমাদের এখনকার যুগে খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে বন্ধ্যাত্ব বা বাচ্চা হচ্ছে না। এটা নিয়ে সবাই খুব চিন্তিত এবং এটার সমস্যাটা দিনকে দিন আমাদের দেশে বাড়ছে। আমরা প্রাইমারি যে ট্রিটমেন্টগুলো এখানে হয় সেটা হচ্ছে ওষুধ দিয়ে বা ইনজেকশন দিয়ে বন্ধ্যাত্বের যে ট্রিটমেন্টগুলো করা হয়, ল্যাপারোস্কোপি মাধ্যমে বন্ধ্যাত্বের যে চিকিৎসা বা ডিএনসির মাধ্যমে যে চিকিৎসা, এই ট্রিটমেন্টগুলো হয়ে থাকে। গাইনি বা প্রসূতি বিষয়ক যে কোনো সমস্যা বা প্রয়োজনে আপনাদের যদি আরও কিছু জানার প্রয়োজন হয় বিস্তারিত, তাহলে আপনারা মেডিকেয়ার হাসপাতাল, খলিফাঘাট চৌরাস্তা, কামরাঙ্গীরচর, ঢাকা, এখানে যোগাযোগ করতে পারেন। আমাদের হসপিটালের নাম্বার দেয়া আছে, হসপিটালের নাম্বারেও যোগাযোগ করে আসতে পারেন। ধন্যবাদ।